সপ্তাহের শেষ দিন অর্থাৎ শনিবারের বিকাল, একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ফুচকাওয়ালা সেজে একটা বাজারের রাস্তার ধারে ফুচকা বিক্রি করছিলেন। তখন ওই এলাকার ঘুষখোর দারোগাবাবু এসেছেন হপ্তা আদায় করতে। হপ্তা মানে এক সপ্তাহের জন্য যে টাকা দিতে হয়। DM সাহেবকে সে বলেন, ফুচকাওয়ালার হপ্তা 1000 টাকা, তুমি 1000 টাকা দিয়ে দাও। DM সাহেব জিজ্ঞেস করেন, হপ্তা কিসের জন্য দেব? দারোগা তখন বলেন, তুমি এখানে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করছো, তার জন্য তোমাকে হপ্তা দিতেই হবে। সবাই জানে, তাই সবাই দেয়। তুমি এখানে নতুন এসেছো মনে হচ্ছে, তাই তুমি জানো না। তবে আজ ভালো করে শুনে নাও, প্রতি সপ্তাহে 1000 টাকা করে দিতে হবে তোমাকে এখানে ফুচকা বিক্রি করার জন্য। এরপর DM সাহেব এমন কিছু করেন যে দারোগাবাবু তার পায়ে ধরে ক্ষমা চাইতে থাকেন। একজন DM সাহেব কেন ফুচকাওয়ালা সেজে ফুচকা বিক্রি করছিলেন আর দারোগা সাহেব কেনই বা তার পায়ে ধরে ফেললেন, পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। ভারতবর্ষের একটি ছোট্ট শহর। এই শহরের আশেপাশে ছোট্ট ছোট্ট গ্রাম। পাশের এক গ্রাম থেকে এসে সেই শহরের বাজারের মধ্যে একজন ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করেন। নাম তার ভবতোষ। ভবতোষ সকালবেলা ট্রলি রিক্সা চালায় আর সন্ধেবেলায় ফুচকা বিক্রি করে। ভবতোষ অনেক কষ্ট করে। তার একটা বড় স্বপ্ন ছেলেকে ভালোভাবে মানুষ করার। ভবতোষ তার ছেলে গৌতমকে একটি ভালো স্কুলে পড়াচ্ছেন। গৌতম খুব মেধাবী এবং পড়াশোনাতে সে খুবই ভালো। মাধ্যমিকে জেলার মধ্যে সে প্রথম হয়েছে। গৌতম বাবার কাজে সাহায্য করতে চাইলেও ভবতোষ তাকে খুব একটা কাজ করতে দেয় না, কারণ তার পড়াশোনার ক্ষতি হতে পারে। গৌতমের বাবার শরীরটা একটু খারাপ ছিল, তাই কয়েকদিন সে ফুচকা বিক্রি করতে যায়নি। কিন্তু আজ শহরে মেলা বসেছে, আজ একটু বেশি বিক্রি বাট্টা হবে। তাছাড়া গৌতমের পড়াশোনার চাপ এখন একটু কম আছে। তাই ভবতোষবাবু গৌতমকে বললেন, আজকে আমার সাথে একটু যাবি এবং আমাকে একটু সাহায্য করিস। গৌতম খুব খুশি মনে বলে, অবশ্যই যাব বাবা। গৌতমের বাবা খুব কষ্ট করে ফুচকা ঠেলাগাড়িটিকে বাজারে নিয়ে যান। আজ গৌতম গাড়িটিকে পিছন থেকে ঠেলে বাবাকে সাহায্য করছিল, তাই ভবতোষের কষ্ট একটু কম হয়। কিন্তু গৌতম বুঝতে পারে একটা ফুচকার ঠেলাগাড়ি বাড়ি থেকে নিয়ে যাওয়া কতটা কষ্টকর। মালপত্রের ওজন খুব বেশি কিছু না হলেও গাড়িটির অবস্থা, বিশেষ করে চাকাগুলির অবস্থা একদমই ভালো নয়।
তারা ফুচকার ঠেলাগাড়িটিকে নিয়ে গিয়ে বাজারে বসায় এবং প্রতিটা জিনিস গুছিয়ে রেখে বিক্রির জন্য প্রস্তুত থাকে। গৌতম সাধ্যমতো তার বাবাকে সাহায্য করে। এরপর ধীরে ধীরে সেখানে কাস্টমার আসতে শুরু করে এবং তাদের বিক্রি শুরু হয়। কিছুক্ষণ পরে ওই এলাকার দারোগা সেখানে এসে গৌতমের বাবার কাছ থেকে হপ্তা তুলতে শুরু করে। দারোগাবাবু বলেন, তুমি এ সপ্তাহের হপ্তা এখনো দাওনি, তাই 7 দিনের জন্য 700 টাকা তুমি দিয়ে দাও। গৌতমের বাবা বলেন, আমার তো শরীর খারাপ ছিল বলে গত 6 দিন আসতেই পারিনি, এই সপ্তাহের জন্য আমাকে মাফ করে দিন, আমার কাছে টাকা নেবেন না, কারণ আমার কাছে কোনো টাকাও নেই। দারোগা বললেন, তুমি দোকান দাওনি সেটা কি আমার দোষ? তাই কোনো ছাড় নেই, হপ্তার 700 টাকা তোমাকে দিতেই হবে। গৌতমের বাবা বলেন, ছাড় যদি নাও দেন তাহলে আগামী কাল আমি টাকা দিয়ে দেব, আপনি দেখুন আমার কাছে এখন এত টাকা নেই। গৌতম তখন বলে ওঠে, স্যার এটা আমাদের দোকান, আমরা পরিশ্রম করছি, রাস্তার ধারে দাঁড়িয়ে বিক্রি করছি, তাহলে আপনাকে কেন টাকা দিতে হবে? গৌতমের কথা শুনে দারোগাবাবু আরও রেগে যান এবং বলেন, এই ছেলেকে তুমি চুপ করতে বলো এবং আমার টাকা দিয়ে দাও, না হলে একে ধরে থানায় নিয়ে যাব এবং তোমার ঠেলাগাড়ি উল্টে দেব। গৌতমের বাবা দারোগাবাবুর পায়ে ধরে অনুরোধ করতে থাকেন এবং বলেন, আমার কাছে কোনো টাকা নেই, আমি কালকে যেভাবেই হোক হপ্তার টাকা দিয়ে দেব। কিন্তু দারোগাবাবু লাথি মেরে তার বাবাকে ফেলে দেন এবং ফুচকার ঠেলাগাড়িটিকে উল্টে দেন। সব জিনিসপত্র এখানে ওখানে ছড়িয়ে পড়ে, সমস্ত খাবারের জিনিসগুলো রাস্তার উপর পড়ে নষ্ট হয়ে যায়। এইসব দেখে গৌতমের বাবা মাথায় হাত দিয়ে বসে পড়েন এবং কাঁদতে থাকেন। গৌতমের খুব খারাপ লাগে, কষ্ট হয়, কিন্তু সে খুঁজে পায় না সে কি করবে। গৌতম বাবাকে বলল, সমস্ত খাবার নষ্ট হয়ে গেছে, এখন আমাদের জিনিসপত্রগুলো তুলে নিয়ে চলো বাড়ি চলে যাই। তারপর গৌতমের বাবা কাঁদতে কাঁদতে জিনিসপত্রগুলো তুলে নিয়ে ঠেলা গাড়ি নিয়ে বাড়ি ফিরে গেল। যেতে যেতে গৌতমকে বলল, কেউ কি নেই যে আমাকে এই দারোগার হাত থেকে রক্ষা করতে পারে? এত অপমান, এত ক্ষতি আমি কি করে সহ্য করব? তারা দুজন ঠেলাগাড়ি নিয়ে বাড়ি ফিরে যায়। গৌতমের বাবা অল্প কিছু খেয়ে তাড়াতাড়ি চুপচাপ শুয়ে পড়ে, কিন্তু কেউই জানত না তার এই শুয়ে পড়াটাই শেষ শুয়ে পড়া, সে আর কখনোই উঠবে না। সকালে উঠতে দেরি করছে দেখে গৌতমের মা যখন তার বাবাকে ডাকে তখন সে সাড়া দেয় না, কারণ তখন সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। গৌতম তাড়াতাড়ি একজন ডাক্তারকে ডেকে নিয়ে আসে। ডাক্তারবাবু দেখে জানান তিনি আর নেই, ঘুমের মধ্যেই হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হয়েছে। গৌতম ও গৌতমের মা কান্নায় ভেঙে পড়ে।
গৌতম ও তার মায়ের উপর তীব্র শোকের ছায়া নেমে আসে। এই শোকের মাঝেই গৌতম মনে মনে প্রতিজ্ঞা করে সে একদিন বড় হয়ে এই ঘুষখোর দারোগার হপ্তা তোলা বন্ধ করবে এবং তার বাবার অপমানের প্রতিশোধ নেবে। গৌতমের চোখের সামনে বারবার ভেসে ওঠে তার বাবা এক দারোগার পায়ে ধরে অনুরোধ করছিল। দারোগা তার বাবাকে লাথি মেরেছিল, তাদের ফুচকার ঠেলা গাড়িটাকে উল্টে দিয়েছিল। গৌতম দেখেছে তার বাবাকে অপমানিত হতে। গৌতম দেখেছে চোখের সামনে তাদের দোকানের খাবারগুলো নষ্ট হয়ে যেতে। গৌতম দেখেছে তার বাবাকে মাথায় হাত দিয়ে বসে বসে কাঁদতে। গৌতমের চোখের সামনে তার বাবার নিথর মৃতদেহটা। গৌতমের কানে বাজছে তার বাবার অপমানের পর সেই কথাগুলো, কেউ কি নেই যে আমাকে এই দারোগার হাত থেকে রক্ষা করতে পারে? এত অপমান, এত ক্ষতি আমি কি করে সহ্য করব? এই সমস্ত দৃশ্য সে কিছুতেই ভুলতে পারছিল না। এইভাবে কিছুদিন পেরিয়ে যায়। গৌতম এরপর তার শিক্ষকদের কাছে এবং পাশাপাশি অভিজ্ঞ লোকেদের কাছ থেকে খোঁজখবর নিতে থাকে প্রশাসনিক পদগুলোর সম্পর্কে। তখনই সে বুঝতে পারে দারোগার থেকেও উপরের পোস্টগুলি হল এসপি এবং DM। একটা পুরো জেলার দায়িত্বে থাকেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। গৌতম মনে মনে সংকল্প করে সেও একজন DM হবে। সে আরও ভালোভাবে জানার পর বুঝতে পারে DM হতে গেলে ইউপিএসসি পরীক্ষা দিয়ে পরীক্ষায় পাস করতে হয়, যে পরীক্ষা অনেক বেশি কঠিন এবং খুব কম ছেলে মেয়ে এই পরীক্ষায় পাস করতে পারে। কিন্তু গৌতম চেয়েছিল তার বাবার অপমানের প্রতিশোধ নিতে। সে জানে এর জন্য তাকে পড়াশোনায় অনেক বেশি মনোযোগ দিতে হবে এবং অনেক বেশি পরিশ্রম করতে হবে। গৌতমের মা এখন অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করে। তাদের কিছু জমি জায়গা ছিল, সেগুলি একে একে বিক্রি করে গৌতমের পড়াশোনার খরচ চালাতে থাকে। গৌতম মেধাবী ছিল বলে স্কলারশিপের থেকেও কিছু টাকা পেত। গৌতমকে তার মা বলে, তুই ভালোভাবে পড়াশোনা করে তোর বাবার স্বপ্ন পূরণ কর। গৌতম নতুন উদ্যমে আগের থেকেও আরো ভালোভাবে পড়াশোনা করতে শুরু করে। সে উচ্চ মাধ্যমিকেও অনেক ভালো নাম্বার পায় এবং জেলার মধ্যে প্রথম হয়। এরপর সে কলেজে ভর্তি হয়, কিন্তু তার পাশাপাশি ইউপিএসসি পরীক্ষায় পড়াশোনা শুরু করে দেয়। কলেজের পড়া শেষ করে সে বড় শহরে যায় এবং সেখানে ইউপিএসসি পরীক্ষার প্রশিক্ষণ নিতে শুরু করে।
গৌতম একটা দিনের জন্য ভুলতে পারেনি তার বাবার অপমানের কথা। তাই সে মন প্রাণ এক করে লক্ষ্যকে সামনে রেখে ভালোভাবে পড়াশোনা করে চলেছে। এরপর এলো সেই সময় যখন সে ইউপিএসসি পরীক্ষায় বসবে। সে প্রস্তুতি নিয়েছে ভালোভাবে এবং আত্মবিশ্বাসে ভরপুর। প্রথম পরীক্ষাতে সে উত্তীর্ণ হয়ে যায় খুব ভালো নাম্বার পেয়ে, কিন্তু দ্বিতীয় ধাপে সে অসফল হয়। গৌতমের নিজের এই অসফলতায় মানসিকভাবে ভেঙে পড়ে, ভেঙে চুরমার হয়ে যায় তার স্বপ্নের সৌধ। সে ভাবে জীবনের সব কিছু বোধহয় শেষ হয়ে গেল, সে কোনোভাবেই বড় কিছু করতে পারবে না। সে ভাবল সব কিছু ছেড়ে দিয়ে সে বাড়ি চলে যাবে, আর সে পরীক্ষায় বসবে না। কিন্তু তার এই খারাপ সময়ে তাকে দুজন মানুষ দারুণভাবে সাহায্য করল। একজন তার মা আর অন্যজন তার এক শিক্ষক। এই দুজন তার পাশে সব সময় আছেন, সব সময় গৌতমকে সাহস জুগিয়েছেন, গৌতমের উপর ভরসা করেছেন। এবারেও তারা বললেন, বড় কিছু করতে গেলে, জীবনের বড় সাফল্য পেতে গেলে বাধা আসতেই পারে, কিন্তু সেই বাধা বিপত্তিকে অতিক্রম করে সাফল্য লাভ করাটাই সবচেয়ে বেশি আনন্দের, সবচেয়ে বেশি সুখের। সে যেমন দারিদ্রতা ও আর্থিক অনটন থাকা সত্ত্বেও কখনো পড়াশোনা বন্ধ করে দেয়নি, তেমনি এবারের পাস না করাটাতেও তাকে হাল ছেড়ে দিলে হবে না, কারণ এটাও এক ধরনের বাধা, আর এই বাধাকে তাকে অতিক্রম করতেই হবে। তার বাবার কষ্টের প্রতিশোধ নেওয়ার জন্য, তার মায়ের কষ্টের দাম দেওয়ার জন্য এবং সর্বোপরি তার নিজের কাছে নিজের প্রতিজ্ঞাবদ্ধের জন্য। গৌতম তার মা ও শিক্ষক মহাশয়ের কথায় অনুপ্রেরণা পেয়ে আবার নতুন উদ্যমে পড়াশোনা শুরু করল এবং পরের বারে সে শুধু প্রথম এবং দ্বিতীয় ধাপই নয়, সবগুলো পরীক্ষায় পাস করে ইন্টারভিউতেও ভালোভাবে উত্তীর্ণ হয়ে গেল। এরপর ফলাফল ঘোষণার সময় দেখা যায় গৌতমের নাম একদম তালিকার উপরের দিকে। গৌতম এটা দেখে খুব আনন্দিত হয়ে ওঠে। তার এই সাফল্যের কথা শুনে তার মা ও শিক্ষক মহাশয়ও খুব আনন্দিত হন এবং গর্ব অনুভব করেন। কিছুদিনের মধ্যেই সে DM এর পদে নিযুক্ত হয় এবং তার ট্রেনিং শুরু হয়ে যায়। ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর তার নিজের জেলাতেই তার পোস্টিং হয়, অর্থাৎ ঘটনাচক্রে সেই শহরটাও তার অধীনস্থ এলাকা যেখানে তার বাবার ফুচকার দোকান উল্টে দেওয়া হয়েছিল, যেখানে তার বাবাকে বাজার ভর্তি লোকের সামনে লাথি মারা হয়েছিল, অপমান করা হয়েছিল।
গৌতমের মা তার ছেলের এত বড় উচ্চ পোস্টের চাকরিতে খুব খুশি। তার মা কখনোই ভোলেননি তার ছেলের মুখ থেকে শোনা স্বামীর সেই আক্ষেপের কথাগুলো। কেউ কি নেই যে আমাকে এই দারোগার হাত থেকে রক্ষা করতে পারে? এত অপমান, এত ক্ষতি আমি কি করে সহ্য করব? আজ তাদের ছেলে বড় হয়েছে, মানুষের মতো মানুষ হয়েছে। সে একজন দারোগাকেও শিক্ষা দিতে পারার মতো পোস্টে চাকরি পেয়েছে। গৌতম তার জেলায় নিযুক্ত হওয়ার পরেই খোঁজ নেয় ওই শহরের। খোঁজ নিয়ে সে জানতে পারে পুলিশের তোলা আদায় এখনো চালু আছে, এমনকি সেই একই দারোগা এখনো হপ্তা আদায় করে যাচ্ছে। শুধু তাই নয়, আগেকার সেই 700 টাকার হপ্তা এখন 1000 টাকা হয়ে দাঁড়িয়েছে। এইসব শুনে নবনিযুক্ত DM গৌতমের মনে পড়ে যায় সেদিনের কথা, যেদিন হপ্তা দিতে না পারায় তাদেরকে সহ্য করতে হয়েছিল অনেক অপমান। তাই গৌতম এখন চায় সেদিনের সেই অপমানের বদলা নিতে এবং অসহায় মানুষগুলোকে সাহায্য করতে, যারা নিজেদের কষ্টের টাকা ইচ্ছা না থাকলেও দারোগার হাতে তুলে দিতে বাধ্য হয়। এরপর DM Gautam তার পরিকল্পনা মতো নিজের ছদ্মবেশ নিয়ে ফুচকার ঠেলাগাড়ি নিয়ে সেই জায়গায় ফুচকার দোকান বসায়, যেখানে তার বাবাকে অপমান করে ফুচকার গাড়ি উল্টে দেওয়া হয়েছিল। আর সেদিনের সেই অপমান সহ্য করতে না পেরে তার বাবার সেই রাতেই হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হয়েছিল। গৌতম সেখানেই দোকান দিয়ে ফুচকা বিক্রি করতে শুরু করেন। তিনি জানতে পেরেছেন আজ হপ্তা আদায় করতে দারোগাবাবু আসবেন, কারণ তিনি প্রতি শনিবার অবশ্যই আসেন, আর আজ শনিবার। গৌতম তার ঠেলাগাড়ির সামনে আসা কাস্টমারদেরকে ফুচকা বিক্রি করতে লাগলেন। বেশ কিছুক্ষণ পর সেই দারোগা এসে হাজির হন, যিনি 7 বছর আগে গৌতমের বাবার কাছ থেকে হপ্তা নিতে এসেছিলেন। দারোগাবাবু বললেন, তুমি এখানে নতুন মনে হচ্ছে, 1000 টাকা দাও হপ্তার টাকা। তখন DM Gautam বললেন, কেন দেব আমি টাকা? দারোগাবাবু বললেন, তুমি এখানে ফুচকার দোকান দিয়েছ, তাই তোমাকে হপ্তার টাকা আমাকে দিতে হবে। এরপর গৌতম বললেন, আপনি যা খুশি করতে পারেন, আমি 1 টাকাও দেব না। দারোগাবাবু বললেন, টাকা না পেলে আমি তোমার ফুচকার দোকান উল্টে দেব। গৌতম বললেন, আপনি কি গায়ের জোরে টাকা আদায় করতে চাইছেন? হ্যাঁ, আমি তাই করি। এই বলে দারোগাবাবু গৌতমের ফুচকার গাড়ি উল্টে দেওয়ার জন্য এগিয়ে যান। দারোগা ঠেলাগাড়িতে হাত দেওয়ার সাথে সাথেই গৌতম তার হাতটাকে ধরে মুচড়ে দেন এবং বলেন, আপনার সমস্ত কুকীর্তি ভিডিও রেকর্ডিং হয়ে গেছে, এই দেখুন আমি কে। এই বলে গৌতম তার I card দারোগাকে দেখান এবং সাথে সাথেই এসপি সাহেব এবং গৌতমের অন্যান্য লোকজন যারা সাধারণ পোশাকে আশেপাশে ছিল তারা সেখানে এসে হাজির হয়।
দারোগা তখন ভয় পেয়ে হাত জোর করে বলতে থাকেন, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন, আমি এমন কাজ আর কখনো করব না। ডিএম গৌতম বললেন, আমাকে আপনি চিনতে পেরেছেন? আজ থেকে 7 বছর আগে এই জায়গাতেই আপনি আমার বাবার ফুচকার ঠেলা উল্টে দিয়েছিলেন এবং তাকে এই বাজার ভর্তি লোকের সামনে অপমান করেছিলেন। মনে পড়ে? মনে পড়ে আপনার দারোগাবাবু? দারোগাবাবুর সেই কথা মনে পড়ুক আর নাই পড়ুক, তিনি ডিএম গৌতমের পায়ে ধরে ক্ষমা চাইতে থাকলেন। দারোগাবাবু যখন গৌতমের পায়ে ধরে বারবার বলছিলেন, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, গৌতম তখন আকাশের দিকে তাকিয়ে সেদিনের সেই দৃশ্যটা মনে করছিলেন আর বাবার উদ্দেশ্যে বললেন, বাবা, তুমি বলেছিলে কেউ কি নেই যে আমাকে এই দারোগার হাত থেকে রক্ষা করতে পারে? এত অপমান, এত ক্ষতি আমি কি করে সহ্য করব? আজ তুমি স্বর্গ থেকে দেখো বাবা, আজ তোমার ছেলে তোমার সেই অপমানের বদলা নিয়েছে এবং তোমার মতো মানুষদের এই সমস্যা থেকে মুক্তি দেবে। তারপর দারোগাকে সারা বাজার ঘুরিয়ে জোরহাত করে দোকানদার ও ঠেলাওয়ালাদের উদ্দেশ্যে বলতে বলা হয়, আর কোনো দিন আমি হপ্তার টাকা চাইতে আসব না। আমি যা করেছি সেটা ভুল করেছি, সবাই আমাকে ক্ষমা করে দিন। এরপর ডিএম গৌতম সবার কাছে খুব প্রিয় হয়ে যান, কারণ এতদিন ধরে তারা যে টাকা দিয়ে আসছিলেন সেই টাকা আর দিতে হবে না। সবাই খুব খুশি এবং সবাই ডিএম গৌতমের জন্য জয় জয়কার করছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।